বিশটা ওয়ানডে সেঞ্চুরির সাথে তিপ্পান্ন প্লাস ব্যাটিং গড়, অথচ এই বাবর আজম কিনা দুই বছরের বেশি সময় ধরে অফ ফর্মে ছিলেন। সেঞ্চুরি তো দূর, এই দুই বছরে তার ব্যাটে রান এসেছে কালে ভদ্রে। এই সময়ের মধ্যে বহুবার সিঙ্গেল ডিজিট ও ডাক মেরে আউট হয়েছিলেন বাবর। সময়টা যদি এতটা খারাপ না হতো তাহলে বাবরের পরিসংখ্যানটা হতো পাহাড়ের সমান উঁচু। এত কিছুর পরেও তো তিনি অনেকের ধরাছোঁয়ার বাইরে। ওয়ানডে ক্রিকেটে বিশটা সেঞ্চুরি করতে বাবরকে মাত্র একশো ছত্রিশ ইনিংস ব্যাট করতে হয়েছে। তার থেকে দ্রুততম বিশ সেঞ্চুরি করেছেন কেবল বিরাট কোহলি ও হাশিম আমলা। ওয়ানডে ব্যাটিং গড়ের দিক থেকেও বাবরের উপরে আছেন হাতে গোনা কয়েকজন। বাকি দুই ফরম্যাট অর্থাৎ টেস্ট ও টি টোয়েন্টিতে তার কার্যকারিতা নিয়ে প্রশ্ন ওঠে, অথচ সে দুই ফরম্যাটেও বাবরের পরিসংখ্যানটা অনেক গ্রেটদের থেকে ভারী। এতটা অফ ফর্মে থাকার পরও টেস্টে বাবর আজমের ব্যাটিং গড় বিয়াল্লিশ প্লাস। সাদা পোশাকে তার নয়টা সেঞ্চুরি ও ত্রিশটা হাফ সেঞ্চুরি আছে। অন্য অনেকের মতো হাফ সেঞ্চুরিকে বেশি করে সেঞ্চুরিতে রূপান্তর করতে পারলে তিনি আরও সমাদৃত থাকতেন। এদিকে টি-টোয়েন্টি ক্রিকেটে বাবরের স্ট্রাইক রেট নিয়ে আলোচনা সমালোচনা হয়, অথচ ক্যারিয়ার প্রথম থেকে ছয় সাত বছর তিনি টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ধারাবাহিক ছিলেন। এই ফরম্যাটে তার ব্যাটিং গড় ছিল পঞ্চাশ প্লাস, স্ট্রাইক রেট ছিল একশো ত্রিশ প্লাস। দীর্ঘদিন খারাপ সময় কাটিয়েছেন, টি-টোয়েন্টি দল থেকেও বাদ পড়েছিলেন, তারপরও তার ব্যাটিং গড়টা এখনও চল্লিশ, স্ট্রাইক রেট একশো উনত্রিশ, যা অনেকের কাছে স্বপ্নের মতো। টি টোয়েন্টিতে বাবরের তিনটা সেঞ্চুরির সবগুলো এসেছে সাউথ আফ্রিকা ও ইংল্যান্ডের মতো বড় দলগুলোর বিপক্ষে। পরিসংখ্যানকে একপাশে রাখলেও বাবর আজমের মাহাত্ম্যটা অনেকভাবে তুলে ধরা যায়। পাকিস্তান ক্রিকেটের সোনালী সময়ে তিনি আসেননি, এসেছেন খাদের কিনারায় থাকা দলটার হাত ধরতে, অথচ নামে ভারে তিনি সোনালী সময়ের তারকাদেরও ছাড়িয়ে যাচ্ছেন। ওয়ানডেতে বাবর এখন পাকিস্তানের সর্বোচ্চ সেঞ্চুরিয়ান। এতদিন সাইদ আনোয়ার ছিল এ তালিকার শীর্ষে। আর ব্যাটিং সৌন্দর্যের কথা তো আলাদা করে বলতে হয় না। বাবরের Cover Drive যেন শিল্পের রং তুলিতে আঁকা কোনো ক্যানভাসের মতো, তাকিয়ে থাকলে চোখ ফেরানো যায় না। বাবরের উত্থানটা পাকিস্তান ক্রিকেটের জন্য ক্রিকেটীয় দৃষ্টিকোণের বাইরেও আলাদা একটা গুরুত্ব বহন করে। তিনি এমন একটা সময় আন্তর্জাতিক ক্রিকেট শুরু করেছেন যখন পাকিস্তানের ভেন্যুগুলো আন্তর্জাতিক ক্রিকেট থেকে একরকম নির্বাসিত ছিল। এমন সময় পরবর্তী প্রজন্মকে ক্রিকেটমুখী করার জন্য প্রয়োজন ছিল একজন নায়কের, আর সেই নায়কের শূন্যস্থানটাই পূরণ করেছেন বাবর। তবে এটাও ঠিক যে বিশ্বসেরাদের কাতারে উঠতে আরো অনেক অর্জনকে নিজের করে নিতে হবে বাবরকে। পাকিস্তানের বয়সভিত্তিক ক্রিকেট থেকেই বাবরকে সমীহ করা হতো। দু হাজার আট সালে অনূর্ধ্ব পনেরো বিশ্ব চ্যাম্পিয়নশিপ দিয়ে তার উত্থান। দু হাজার দশ ও বারো অনূর্ধ্ব উনিশ পর্যায়ে দুটি বিশ্বকাপও খেলেছেন তিনি। দুটো আসরেই তিনি ছিলেন পাকিস্তানের সর্বোচ্চ রান সংগ্রাহক। দু হাজার বারো সালে একই আসরে খেলেছিল বাংলাদেশের এনামুল হক বিজয়, ছাপিয়ে গিয়েছিল বাবরকেও, কিন্তু সেই বিজয়ের আজ হদিস নেই। আন্তর্জাতিক ক্রিকেটে বাবরের অভিষেক হয় দু হাজার পনেরো সালে। এর পরের বছর সংযুক্ত আরব আমিরাতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডেতে তিনি টানা তিন সেঞ্চুরি করার পর ঠাঁই পান সাদা পোশাকে। এরপর সব ফরম্যাটের ভীষণ ধারাবাহিকতায় বনে যান মিসবাউল হক ও ইউনুস খানদের যোগ্য উত্তরসূরি। পরবর্তীতে তো নিজের মানটাকে এমন পর্যায়ে নিয়ে যান যে কোহলি আর বাবর একই ঘরানার ব্যাটসম্যান কিনা সেই আলোচনাও হয়েছে। তিন নম্বর পজিশনে তো বাবর বিশ্ব সেরাদের একজন। দু হাজার উনিশ সালে তিনি এক পঞ্জিকা বর্ষে পাকিস্তানের হয়ে সবচেয়ে দ্রুততম সময়ে এক হাজার রানের মাইল ফলকে পৌঁছান। বাবরের আগে এ রেকর্ডটা ছিল বাড়ে মিয়া খ্যাত জাভেদ মিয়াদাদের। দু হাজার উনিশ সালে কিংবদন্তি মিয়াদাদকে আরও একদিক থেকে পেছনে ফেলেন বাবর। বিশ্বকাপের মঞ্চে সেবার বাবর করেন চারশো চুয়াত্তর রান, যে কোনো বিশ্বকাপ আসরে কোনো পাকিস্তানি ব্যাটারের যা সর্বোচ্চ সংগ্রহ। আগের সর্বোচ্চ সংগ্রহ ছিল মিয়াদাদের, তিনি উনিশশো বিরানব্বই বিশ্বকাপে করেছিলেন চারশো সাঁইত্রিশ রান। ক্যাপ্টেন হিসেবে বাবর সফল না হলেও দলকে পৌঁছেছিলেন টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে। বাবরের বয়সটা এখনও একত্রিশ, অনেক কিছু অর্জন করা তার এখনও বাকি।